ফের উদ্ধার সেনাবাহিনীর মর্টার সেল, আতঙ্কিত এলাকাবাসী। ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় তিস্তা নদীর চর এলাকায় কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মর্টার সেলটিকে। ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে থাকে, বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানা এবং রাজারহাট পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সিকিমে বন্যায় ভারতীয় সেনার যেসব আগ্নেয়াস্ত্র এবং মর্টার সেল ভেসে গেছে, সেই সব মর্টার সেলের একটি এই মর্টার সেল। যদিও পুলিশ আসার পরে জায়গাটাকে ঘিরে রাখা হয়, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়, পরে সেনাবাহিনীর তরফ থেকে মর্টার সেলটিকে নিষ্ক্রিয় করা হয় বলে স্থানীয়দের কাছে জানা যায়।
ওইখানে আমি গেছিলাম গরু গরু দেখতে গরু দেখতে গেছিলাম। তারপর এইদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইটা ওইখানে লোহার মতো, তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে, বললো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।